মাত্র এক লাইনের একটি এসআরও, যে এক আদেশ বলে এই জুলাই সনদের যে কমিটি, জুলাই সনদ নির্মাণ কমিটি, এই কমিটির মেয়াদ তিরিশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ আগামীকালকে স্বাক্ষর হচ্ছে না, এটি এটির মেয়াদ তিরিশ অক্টোবর পর্যন্ত বেড়েছে। এখন এই যে হ্যাঁ
মঞ্জু ভাই, ধরেন আমি একজন এক জায়গায় খোঁজ নিলাম যে এই যে সময়টি বাড়ানো হয়েছে, এটি তারা বলছে যে জুলাই সনদ স্বাক্ষর পরবর্তী ব্যবস্থাপনার জন্য এই সময়টি বাড়ানো হয়েছে, কালকে তারা স্বাক্ষর করবেন।
স্বাক্ষরের একটা অনুষ্ঠান কালকে হবে, কিন্তু আসলে স্বাক্ষর হবে না। স্বাক্ষর হয়তো যা যে যে দলগুলো একেবারে সরাসরি কোনো কথা বলেনি এখন পর্যন্ত, তারা হয়তো স্বাক্ষর করবে। আর প্রধান স্টেক হোল্ডার যদি দুটি দল বা তিনটি দল স্বাক্ষর না করে তাহলে এটার কোনো মূল্য দাঁড়াবে না। আর যদি যে দলগুলোকে ডেকেছে সব দলগুলোও স্বাক্ষর করে, তবুও এটি বাস্তবায়ন খুব সহজ হবে না বাংলাদেশের জন্য। এটি বড় ধরনের রক্তাক্ত অধ্যায় সূচিত হতে যাচ্ছে। এই সনদের আমি ডিটেলসে যাব না, সনদের শুধুমাত্র দুটি বিষয় উল্লেখ করি। যে আলী রিয়াজ সাহেব উনি ভালো করে জানেন যে উনি যত বড় অপরাধী করুন না কেন বাংলাদেশের আইনে তাকে কিচ্ছু করা যাবে না, কারণ তিনি মার্কিন নাগরিক। আমাদের এখানে সোফা, হানা এবং টিকফা, এই যে তিনটি চুক্তি আছে মার্কিনের সাথে বিভিন্ন সরকারের আমলে, সেই চুক্তি বলে কোনো মার্কিন নাগরিকের বিচার বাংলাদেশ সরকার করতে পারে না। সেটা মার্কিন নাগরিকদেরকে মার্কিন কর্তৃপক্ষের হাতে সোপর্দ করতে হবে, তারা বিচার করবে। সুতরাং আলী রিয়াজ সাহেব খুব ভালো করে জানেন, তিনি যত বড় অপরাধী করুন না কেন বাংলাদেশের কোনো আইন তাকে গ্রেপ্তার করতে পারবে না। তিনি এই অপরাধগুলো ঘটিয়ে বাংলাদেশের বারোটা বাজিয়ে তিনি দেশ ছেড়ে চলে যাবেন। তিনি এই জুলাই ঘোষণাপত্রে এক জায়গায় লিখেছেন যে পঁচিশে আহ মার্চের রাতে হানাদার বাহিনী, সেখানে পাকিস্তান শব্দটি নেই, হানাদার বাহিনী যখন আক্রমণ করে তখন রক্তাক্ত একটি অধ্যায় শুরু হয় এবং তখনই স্বাধীনতার ঘোষণাপত্রটা, স্বাধীনতার আহ্বানটা অটোমেটিক জারি হয়ে যায়। সেখানে বঙ্গবন্ধুর নাম নেই, বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা নেই। পরবর্তীতে যে জিয়াউর রহমান সেই স্বাধীনতার ঘোষণাপত্র ঘোষণাটি পাঠ করলেন চট্টগ্রামে, যেটি বলা হয়, সেটিও নেই। অর্থাৎ এই বিষয়টি আকাশ থেকে পড়েছে। এরপরে আপনার একাত্তর সালের যে তিরিশ লক্ষ মানুষের প্রাণহানি, দুই লক্ষ মা বোনের ইজ্জত হানি এবং এত বড় একটা ত্যাগের বিনিময়ে অর্জিত একটা স্বাধীনতা, সেই শব্দগুলো নেই, বরং আছে চব্বিশ সালে কয়েক হাজার মানুষকে মেরে ফেলা হয়েছে, ফ্যাসিবাদী সরকার মেরে ফেলেছে, কয়েক হাজার মানুষ পঙ্গু হয়েছে, এই বিষয়গুলোকে নিয়ে নিয়ে বলা হয়েছে। তো এই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্র হচ্ছে সরাসরি বাংলাদেশের সংবিধান শুধু না, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো, বাংলাদেশের রাষ্ট্রচিন্তা এবং বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে একটি বড় ধরনের ষড়যন্ত্রের একটি নীল নকশা।
এটা যদি কেউ সই করে তাহলে বুঝতে হবে সে বাংলাদেশপন্থী কোনো রাজনীতি করে না, সে বাংলাদেশকে ধ্বংসের রাজনীতি করে। সুতরাং কালকে কি হচ্ছে কি না হচ্ছে এটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে যে স্বাক্ষর করবে না বলেছে, তার ভিতরে এনসিপির শর্তটা হচ্ছে যে এইটা যে প্রোক্লেমেন্ট, অর্থাৎ এইটি স্বাক্ষর করার পরে এইটি বাস্তবায়নের যে ব্যবস্থা সেইটি পরিষ্কার করা হয়নি এবং তাদের যে অবদানটি চব্বিশে সেটিও এখানে স্বীকার করা হয়নি, সুতরাং তারা স্বাক্ষর করবে না। এবং তাদের স্বাক্ষর না করার সিদ্ধান্ত শুনে আলী রিয়াজ সাহেব খুব দুঃখ প্রকাশ করেছেন, কারণ তিনি বাই this time তাদের সঙ্গে আলাদাভাবে বসেছিলেন আনুষ্ঠানিকভাবে। আবার জামাত বলেছে যে নভেম্বর মাসে গণভোট হতে হবে, গণভোটের পরে যে নির্বাচনের ব্যাপারে চিন্তা করা যাবে। যদি নভেম্বর মাসের গণভোটের প্রস্তাব সরকার না মানে তাহলে আমরা এই এই সনদে স্বাক্ষর করব না। সুতরাং দুইটি প্রধান স্টেক হোল্ডার স্বাক্ষর করবে না বলছে, আর বিএনপি বলছে সরকার এই মুহূর্তে সেনাবাহিনীর সঙ্গে যে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেনাবাহিনীর সঙ্গে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেইটি এফোর্ট করার ক্ষমতা আমার, সুতরাং সেই ব্যাপারে প্রধান উপদেষ্টাকে মনোযোগী হতে তিনি আহ্বান রেখেছেন। সুতরাং ধরে নেওয়া যায় কালকে একটি কেওয়াজ হবে, কালকে এই স্বাক্ষর করা অনুষ্ঠানে একটি কেওয়াজ হবে, কেওয়াজ হওয়ার পরে এটি অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাবে।
মঞ্জু ভাই, আপনি বলছিলেন যে আসলে যে পরিস্থিতি হোক না কেন একটা স্বাক্ষর অনুষ্ঠান হবেই। আবার আপনি বলছেন এর মধ্য দিয়ে এর মধ্য দিয়ে বাংলাদেশ একটা রক্তক্ষয়ের দিকে ধাবিত হলো।
সেটা পরবর্তী প্রশ্ন। স্বাক্ষর করার অনুষ্ঠানটা কালকে তারা যেহেতু ডেট ফিক্স হয়ে আছে সেখানে তারা বসবেন, বসার পরে এই যে আপনি যেটি বললেন যে কেউ কেউ বলছে যে এই তিরিশ অক্টোবর পর্যন্ত যে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে কমিটির, সেইটি হলো এইটি বাস্তবায়নের বাস্তবায়নের জন্য এই পনেরো দিন বা চোদ্দ দিন সময় এনাফ। এটি আসলে কালকে যে একটা ক্যাচাল হবে, কালকে যে একটা কেওয়াজ হবে, সেই কেওয়াজে যে স্বাক্ষর হবে না সেইটি তারা আগাম বুঝে নিয়েই তিরিশ তারিখ পর্যন্ত টাইম এক্সটেনশন করেছে।
বুঝতে পেরেছি। এখন মঞ্জু ভাই দেখুন, একদিকে সেনাবাহিনীর সঙ্গে ক্যাচাল একটা একটা মানে আইবল টু আইবল অবস্থা। একুশে একুশে অক্টোবর তত্ত্বাবধায়ক সরকারের সংক্রান্ত একটা রায়ের কথা আছে, বাইশ তারিখে আবার একটা সেনাদেরকে আদালতে হাজির করার ব্যাপার রয়েছে। আপনার কি মনে হয় এই আগামী কটা দিনই বাংলাদেশের জন্য খুবই নাজুক একটা পরিস্থিতি?
নিশ্চিতভাবে আমি এই পরিস্থিতিগুলো কথা আমি ছ মাস আগে থেকে অনুমান করেই আমি বারবার করে আপনার অনুষ্ঠানে এবং বিভিন্ন জায়গায় বলে এসেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কেন হবে না? কারণ নির্বাচন ভণ্ডুল করার জন্য তাদের হাতে যথেষ্ট পরিমাণে এলিমেন্টস গুলো রয়ে গেছে। আমি এগুলোকে টুলস বলে ব্যবহার করি শব্দ, যে অনেক টুলস রয়ে গেছে এই ইউনূসের হাতে, সেই টুলস গুলো একটার পর একটা ব্যবহার করে ফেব্রুয়ারির নির্বাচনটাকে কেচে দেওয়া হবে এবং এই যে দোষটা চাপানো হবে ওই বিবদমান রাজনৈতিক দলগুলোর উপর, সরকার নিজে দোষ নেবে না, বলবে আপনাদের হানাহানি কাটাকাটি, আপনাদের একের প্রতি অপরের কাদা ছোড়াছুড়ি, এই কারণে আমরা নির্বাচনটা করতে পারলাম না। এটা হলো একটা সিম্পল একটা কথা। তা না হলে এই ফেব্রুয়ারির যখন নির্বাচন সামনে এসছে, এই সময়ে কেন আহ চব্বিশ জন সেনা কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু? এই ওয়ারেন্টটা তো ছ মাস আগেও ইস্যু হতে পারে, পাঁচ মাস আগে ইস্যু হতে পারে, বা নির্বাচনের পরেও ইস্যু করতে পারত পরবর্তী সরকার এসে, যে তারা দায়ী। একটা লোক যখন অপরাধ করে, ফৌজদারি অপরাধ করে, সেই ফৌজদারি অপরাধ তো কখন তামাদি হয় না। ফৌজদারি অপরাধ দশ বছর পরেও আপনি আমলে আনতে পারেন। তো সেই ফৌজদারি অপরাধ বিএনপি যদি ক্ষমতায় আসে, জামাত যদি ক্ষমতায় আসে, তারাও আমলে আনতে পারে। আপনাকে কেন এই আট তারিখে এই ঘটনাটি ঘটাতে হলো? ঘটনাটি এই জন্য ঘটাতে হলো যে এই ঘটনার ফলে যে পরিস্থিতির সৃষ্টি হবে, সেই উত্তেজনা পাওয়ার পরিস্থিতির ভেতরে নির্বাচন করা সম্ভব না। কারণ নির্বাচনকে সুষ্ঠুভাবে করার মতো সবচেয়ে বড় শক্তি হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী মোতায়েন না করলে আপনি নির্বাচন করতে পারবেন না। শয়ে শয়ে লোক মারা যাবে সেখানে, এক একে অপরকে মারামারি করবে, কাটাকাটি করবে। সুতরাং সেনাবাহিনীকে আপনাকে সেখানে নিয়োগ করতে হবে এবং তিন গুণ ভাবে নিয়োগ করতে হবে অন্য অন্য নির্বাচনের থেকেও। আর সেইখানে আপনি আট তারিখে সেনাবাহিনীর নামে আপনি চব্বিশ জনের নামে ওয়ারেন্ট ইস্যু করছেন। এটা বুঝতে অসুবিধা হয় না যে আপনি নির্বাচনটাকে অনির্দিষ্টকাল পিছিয়ে দেওয়ার জন্য এই কাজটি করছেন এবং সেই নির্বাচন পিছিয়ে দেওয়ার সমস্ত দায় দায়িত্ব আপনি এই দলগুলোর উপরে চাপাবেন। এই বিএনপি, জামাত, এনসিপি, বাম দল, ইসলামিস্ট দল, এদের উপরে চাপানো হবে। কারণ সেনাবাহিনী বিষয়টিকে কোনোভাবে সহজভাবে নেবে না। আপনি চব্বিশ জন অফিসারকে যে এখন রাখা হয়েছে, এটিও তো বেআইনি। তাদেরকে যে সেনা হেফাজতে রাখা হয়েছে, কাস্টডিতে রাখা হয়েছে, কোর্টে হাজির করা হয় নাই চব্বিশ ঘন্টার ভিতরে, এটি তো আইনের লঙ্ঘন, তাই না? আপনি এখন এই আইনের লঙ্ঘন নিয়ে যারা আটকে রেখেছে বা যারা হেফাজতে নিয়েছে, তাদের বিরুদ্ধে কি আপনি রুল জারি করবেন? তাদের বিরুদ্ধে কি আপনি ওয়ারেন্ট জারি করবেন যে আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন নাই কেন, আপনারা আইন অমান্য করেছেন, এটা আদালত অবমাননার শামিল, তাই তো?
রাইট।
আপনাকে বলা হলো আপনি আপনার এতজন অফিসারকে গ্রেপ্তার করে পুলিশের হেফাজতে দিয়ে দিন, আদালতে হাজির করুন, আপনি করলেন না। যারা এটি করলেন না, যে সেনা সেনা অফিসাররা, এখন কি আপনি সেই সেই সেনা অফিসারদের ভেতরে জন্য আবার একটা ওয়ারেন্ট ইস্যু করবেন যে আপনারা আদালত অবমাননা করেছেন বলে? পারবেন না।
কারণ আপনারা অলরেডি এই বাঘের লেজ দিয়ে কাঞ্চন পুঁতে যে পুরো ঘটনাটাকে গুবলেট করে ফেলেছে, লেজে গোবরে করে ফেলেছে।
জি।
এটি খুব সহজে মীমাংসা হবে।
জি। এখন আসলে তো আ মঞ্জু ভাই আপনি ঠিকই বলেছেন। আপনি আরো ছয় মাস, আমি বলবো আরো আগে থেকে বলেছেন যে নির্বাচন হবে না, একটা কেওয়াস তৈরি করা হবে। আমরা মনে হয় সেটার এক্কেবারে চূড়ান্ত পর্বে এখন আছি। আ এই জুলাই সনদ ঘোষণা কিংবা স্বাক্ষরের পর অনেকেই বলছেন যে বাংলাদেশের সংবিধানটি রহিত হয়ে যাবে। মানে যে কোনো মূল্যে তারা বাহাত্তরের সংবিধান বলেন, এখনকার সংবিধান বলেন, এটি রহিত করে নতুন একটা কিছু করতে চায়, যেটির নাম হবে সংবিধান দুই হাজার ছাব্বিশ, এরকম একটা কিছু। তো এর মধ্য দিয়ে আপনার এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সবকিছুই তো খারিজ হয়ে যাবে, সবকিছুই তো অবৈধ হয়ে যাবে, কারণ তারা তো সংবিধান ছুঁয়েই শপথ নিয়েছিল। ফলে তাদের অবস্থানটাই বা কোথায় থাকবে?
এখন ধরুন তারা এমন একটা রেজিম এখানে চালু করেছে যে রেজিমে মানুষ বিশ্বাস করতে মানুষকে বিশ্বাস করতে বাধ্য করা হচ্ছে ঘোড়ায় ডিম পাড়ে। যে রেজিমে বিশ্বাস করতে বাধ্য হচ্ছে মানুষ যে কুমির রাস্তাঘাটে হেঁটে বেড়ায় আর গরু পানির নিচে থাকে। এইরকম উদ্ভট আজগুবি গাঁজাখুরি, এই আলাদিনের আশ্চর্য প্রদীপের বা সেই আরব্য রজনীর সেই সব কল্পকাহিনীর মতো বাংলাদেশ চলছে না এখন। আপনি একটা সংবিধান রচনা করেছে যারা, ডক্টর কামাল হোসেন যদি সেই সংবিধান রচনা করার টিমের প্রধান হন, আপনি গত তেপ্পান্ন বছরে ডক্টর কামাল হোসেনের নামে কোনো কথা বলেননি, কেউ বড় কথা বলেননি যে এই সংবিধান রচনা করাটা ঠিক হয়নি। আজকে এসে আপনি ডক্টর কামাল হোসেনের সংবিধান রচনা করার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছেন। তার মানেটা কি? তার মানে এখানে ছাগল, ভেড়া, গরু যে কেউ মানুষের ভূমিকায় আসছে এবং মানুষগুলো ছাগল, ভেড়া, গরুর ভূমিকায় নেমে যাচ্ছে। তো এরকম একটা অবস্থায় আপনি দেশের সংবিধান নিয়ে ছেলে খেলা করছেন, এই ছেলে খেলা তো এখানে শেষ হবে না। আপনি যে মেজরিটি সংখ্যক মানুষকে আপনি এই সনদ স্বাক্ষর করার জন্য ডাকছেন না, এই মানুষগুলো কি বাংলাদেশের মানুষ না? তারা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক না? তাদেরকে আপনি বঞ্চিত করছেন কেন? তাদেরকে আপনি ডাকেননি কেন? আপনি আপনার পছন্দের লোকগুলোকে ডেকে ডেকে সংসদে সই করাচ্ছেন আর মনে করছেন যে এই স্বাক্ষর করাতে পারলেই বুঝি আপনি একটি সংবিধান দাঁড় করাতে পারবেন। ব্যাপারটা এত সহজ না। বাংলাদেশের মানুষ যারা এই সংবিধানের জন্য রক্ত দিয়েছে, এই সংবিধানের জন্য যে তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে এবং সেই তিরিশ লক্ষ মানুষের যারা আত্মীয় স্বজন যারা এখন পর্যন্ত জীবিত আছে, তারা ঘাসে মুখ দিয়ে চলে না।